নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমার পাশে যিনি বসে আছেন তিনি হচ্ছেন বাপ্পাদিত্য মণ্ডল, একজন সাধারণ ভোটার, ফলতা বিধানসভা কেন্দ্র, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মধ্যে।
নমস্কার।
বাপ্পাদিত্য মণ্ডলের অপরাধ, তিনি ইলেকশন পিটিশন করেছেন ফলতা নিয়ে, রিগার্ডিং ফলতা। এইবার দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে অভিষেক ব্যানার্জি এই যে নির্বাচনটা হয়েছে, এটা খুব অনৈতিকভাবে ভোট লুট হয়েছে, সোজা বাংলা কথায় বললে নির্বাচন করতে দেওয়া হয়নি, এই অভিযোগ জানিয়ে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যে নির্বাচনী পিটিশনটা হয়েছে, ইলেকশন পিটিশন, তার মধ্যে একজন অভিজিৎ দাস ববি প্রার্থী নিজে করেছেন, আর এই বাপ্পাদিত্য মণ্ডল যিনি ভোটার হিসেবে এই ইলেকশন পিটিশনটা করেছেন, তারপর থেকে তাকে এবং তার পরিবারকে যে ভয়ানক পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে সেই বিষয়ে, সেই অভিজ্ঞতার কথাই আমরা তার কাছ থেকে, তার মুখ থেকেই শুনবো। আমি প্রথম বাপ্পাদিত্য মণ্ডলকে জানতে চাইবো যে আপনি এই ইলেকশন পিটিশনটা করলেন কেন এবং কি কারণে আপনার হঠাৎ কেন মনে হলো যে ইলেকশন পিটিশনটা করা দরকার?
দেখুন, দু হাজার আঠেরো সাল থেকে ফলতার বুকে কোনো পঞ্চায়েত নির্বাচন হয়নি।
হুম হুম
যে কোনো দল টিএমসি ছাড়া যখন এ করতে গিয়েছেন, ভোটার হিসাবে সে তার দলকে প্রার্থী থেকে দিতে গিয়েছেন, সেই দলকে মারধর করে বার করে দেওয়া হয়েছে।
আচ্ছা। আচ্ছা, মানে পঞ্চায়েতে হয়নি, পঞ্চায়েতে প্রার্থী দিতে দেওয়া হয় পঞ্চায়েতে,
যার ফলস্বরূপ না দু হাজার আঠেরো সালে কোনো পঞ্চায়েতই হয়। তারপরে দু হাজার উনিশ সালে যখন নির্বাচন, লোকসভা নির্বাচন হয়, সেই নির্বাচনে আমাদের বিজেপি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, যেখানে টোটাল বিধানসভায় দুশো তিপ্পান্নটা বুথের ভিতরে, ফলতা বিধানসভার টোটাল তিপ্পান্নটা বুথের ভিতরে খুব বেশি কম বেশি চল্লিশটা হচ্ছে বুথে এজেন্ট হচ্ছে বসাতে পেরেছিল।
লোকসভা ভোট, মানে তোমার ফলতা বিধানসভা, মানে দুশো তিপ্পান্নটার মধ্যে।
হুম, যার ফলস্বরূপ ওই সময় কিছুটা ভোট পেয়েছিল প্রার্থী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আসে দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, যে নির্বাচনে আপনারা দেখেছেন গোটা রাজ্য জুড়ে এক অরাজনৈতিক ঘটনা ঘটে।
বিধানসভা নির্বাচন
ফলস্বরূপ আমাদের ফলতাতেও সেম হয়। আমি কিন্তু দু হাজার আঠেরো সাল, দু হাজার উনিশ সাল, দু হাজার একুশ সাল, এমনকি দু হাজার তেইশের পঞ্চায়েত, দু হাজার চব্বিশের লোকসভা, এই দু হাজার আঠেরো সাল থেকে একবারও হচ্ছে আমি ভোট দিতে পারিনি।
তেইশের পঞ্চায়েত, লোকসভা, হুম আচ্ছা আচ্ছা
এবং শুধু বাপ্পাদিত্য মণ্ডল একটা উদাহরণ, গোটা যদি ফলতা থানা ধরা যায় নাইনটি পার্সেন্ট মানুষ হচ্ছে ভোট দিতে পারেনি।
আচ্ছা, হুম আচ্ছা,
যার ফলস্বরূপ আপনারা দেখেছেন দু হাজার চব্বিশের নির্বাচনে বিরোধী বর্তমান বিরোধী বলতে কি বিজেপি, বিজেপির প্রার্থী অভিজিৎ দাস ববি, তিনি মাত্র ভোট পেয়েছেন কত, চোদ্দো হাজারের মতো, যেটা দু হাজার একুশের লোকসভা বিধানসভা নির্বাচনে বিধান পাড়ুই যেখানে ভোট পাচ্ছে প্রায় নব্বই হাজারের কাছাকাছি,
হুম বিজেপি। এবার দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনেও বিজেপি এর থেকে অনেক বেশি ভোট পেয়েছে, অনেক বেশি ভোট পেয়েছে, ওপরে ভোট পেয়েছে।
অনেক বেশি ভোট পেয়েছে, প্রায় তিরিশ হাজারের উপরে ভোট পেয়েছেন।
হ্যাঁ, ফলে সেই প্রার্থী চোদ্দো হাজারে নামিয়ে দিল।
হুম, সেই প্রার্থী চোদ্দো হাজারে ভোট পাচ্ছে। যে কারণে আমি বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে কাজ করি, সামাজিক অর্গানাইজেশন বিভিন্নভাবে কাজ করি, মানুষের পাশে থাকার চেষ্টা করি। সেই কারণে একজন সাধারণ মানুষ হিসাবে আমি চেয়েছি একটা ফুল অ্যান্ড ফেয়ার যেন ভোট হয়, কারণ সামনে দু হাজার ছাব্বিশের ভোট আসছে। কারণ ভোটটা তো মানুষের মৌলিক অধিকার, মানুষ যাতে তার মৌলিক অধিকারটা হচ্ছে প্রয়োগ করতে পারে, সেই জন্য আমি ইলেকশন পিটিশনটা করেছি।
বেশ, বাপ্পাদিত্য মণ্ডল মানুষের মৌলিক অধিকারের দাবি করেছেন। তাহলে আপনি এই দাবি করতে গিয়ে আপনি ইলেকশন পিটিশন করলেন ফলতা থেকে, আপনাকে তারপরে কি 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 ফেস করতে হলো?
দেখুন, ফলতাতে ফলতা থেকে যখন ইলেকশন পিটিশনটা আমি করি, প্রথমে একটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি এটা জানাই যে আমি ইলেকশন পিটিশনটা করেছি, আমার উকিল ছিলেন, আমি ছিলাম। ঠিক সেদিন রাত্রির থেকে আমাকে হচ্ছে কি লোকাল টিএমসির হচ্ছে নেতাদের মাধ্যমে, কর্মীদের মাধ্যমে আমার কাছে প্রস্তাব আনা হয়, বাপ্পা তুমি টিএমসিতে জয়েনিং করো।
হুম।
হ্যাঁ, এর আগে একটু বলে দিই, দু হাজার কুড়ি সালে, দু হাজার একুশ সালে জাহাঙ্গীর খান আমাকে হচ্ছে মাথায় বন্দুক ঠেকিয়ে, উনি তো আর না, ওনার দলবলের মাধ্যমে পুলিশের সামনে আমাকে এবং আমার দুটো ছেলেকে, মানে আমার সঙ্গে যারা সামাজিকভাবে কাজকর্ম করে, আমাকে হচ্ছে ওর অফিসে তুলে নিয়ে যায়। নিয়ে গিয়ে তখনও হচ্ছে কি আমাকে টাকা দিয়ে হচ্ছে গিয়ে বলেছিল আমাদের সঙ্গে কাজ করো, যোগদান করো।
আচ্ছা, টাকা দিয়ে তৃণমূলে যোগদান করতে বলা হয়েছিল।
এবার আমি একজন শিক্ষিত ছেলে, আমার তো সিদ্ধারা সোজা আছে রে বাবা, খেটে খাওয়া মানুষ, মানুষের কাজ করার জন্য আমি হচ্ছে গিয়ে সমাজসেবা করি, সেই কারণে আমি এ হয়নি, মাথা নত করে নি।
মাথা নোয়াওনি তুমি।
যার ফলস্বরূপ দু হাজার কুড়ি সাল একুশ সালে আমার সাত সাতটা তিনশো সাত ধারায়, মানে অ্যাটেম্প টু মার্ডার কেসে সাত সাতটা মিথ্যা কেসে আমাকে ফাঁসানো হয়েছে।
বাহ, চমৎকার। আচ্ছা,
ইভেন দু হাজার চব্বিশ সালে আমার মেয়ে বিএসএফের একটা আন্ডারে একটা ক্যারাটে টুর্নামেন্ট হচ্ছে, সেখানে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে আমার মেয়ে সেকেন্ড হচ্ছে। ইভেন দমদমের হচ্ছে এমপি সৌগতবাবু ওখানে উপস্থিত আছেন। সেখান থেকে আমি রাত একটার সময় আমি বাড়ি ফিরছি, শিবানীপুরে ডায়মন্ড হারবার স্টেশনের লাস্ট ট্রেন ধরে বাড়ি ফিরছি আমি, আমার মেয়ে, মেয়ের কোচ।
ঠিক সেই দিনে দু হাজার চব্বিশ সালে আমাকে হচ্ছে কি এবং আমার বউকে টিএমসির একটা নেতাকে মারধর করেছি আমি, তাকে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দিয়েছি। সেই হিসাবে আমাকে এবং আমার ওয়াইফকে কেসে ফাঁসানো।
আচ্ছা।
ঠিক এই ইলেকশন পিটিশনটা করার পরে আমাকে টিএমসির পক্ষ থেকে বলা হয়, বাপ্পা তুমি হচ্ছে গিয়ে দাদার সঙ্গে সেটিং। আমি বলি দাদা মানে? না, জাহাঙ্গীরদা বলছে, অভিষেক ব্যানার্জি বলছে তুমি সেটিং করে টিএমসিটা করো আমাদের সঙ্গে, কারণ তুমি দেখেছো তো একটা কীরকমভাবে তোমাকে মিথ্যা কেসে বারংবার ফাঁসানো হচ্ছে, তোমার বউকেও ফাঁসানো হচ্ছে।
হুম।
তো আমি বলি দেখো আমার দ্বারা সম্ভব না। তো তারপরে বেশ কিছুদিন চুপ করে যাই, ছ মাস আমি কোর্টেও, এবার যখনই কোর্টে হচ্ছে এটা নড়াচড়া হচ্ছে, ঠিক তখন একের পর এক আমাকে হচ্ছে অফার দেওয়া হচ্ছে।
হুম। হুম।
প্রথমে শুরু হলো একটা চা দোকানে বসে আড্ডা মারি, যেখানে সব আমরা ছেলেরা, আমাদেরকে একদিন বলছে তুমি লাখ পঞ্চাশ টাকা নিয়ে সেটিং করে নাও।
হুম।
ঠিক তার এক মাস পরে, প্রত্যেক এক মাস ছাড়া ছাড়াই তো ডেট পড়ছে, যখনই করে হচ্ছে গিয়ে নামটা মিডিয়ার সামনে আসছে, ঠিক তখনই করে আমার রেটটা বাড়তে শুরু হচ্ছে।
হুম।
লাস্ট পর্যন্ত আমার বাবার মাধ্যমে বলে এক থেকে দেড় কোটি টাকা নাও, নিয়ে তোমার ছেলেকে বলো চুপ করে বসে যেতে, নয় টিএমসির সঙ্গে কাজ করতে, নইলে কিন্তু তোমার ছেলের লাইফ আমরা বরবাদ করে দেবো। যার ফলস্বরূপ আমি চার মে আমি রামকৃষ্ণ মিশন গোলপার্কে একটা অর্গানাইজেশন, দক্ষিণ চব্বিশ পরগনা একটা অর্গানাইজেশনের মাধ্যমে আমি ট্যালেন্ট টেস্ট পরীক্ষার মাধ্যমে, ট্যালেন্ট টেস্ট পরীক্ষা হচ্ছে কোথায়, মথুরাপুরে। ওটা ছটা সিট হয়েছিল ছটা স্কুলে। সেই মথুরাপুরে আমি এক্সামিনার হিসাবে যাই।
হুম।
সেই দিনে হচ্ছে গিয়ে আমি পৌঁছাই ওখানে দুপুর দশটা, এ সকাল দশটায়, সকাল সাতটার সময় বাড়িছি, দশটা সাড়ে দশটার সময় মথুরাপুর এতে যাই। তারপরে ওখান থেকে স্কুলে যেতে এগারোটার মতো বাজে। এগারোটা থেকে পরীক্ষা শুরু হয়, দুটো পর্যন্ত পরীক্ষা শেষ হয়। তিনটের সময় ওখান থেকে বাড়িয়ে আমি চলে আসি।
হুম।
কোথায় যাই, ওখানকার যে দায়িত্বে ছিল তার বাড়িতে খাওয়া দাওয়া করি। সাড়ে তিনটের সময় মথুরাপুর থেকে গাড়িতে উঠি, এখানে এসে আমি পৌঁছাই, এখানে মিন্স ডায়মন্ড হারবারে এসে পৌঁছাই পাঁচটা, ডায়মন্ড হারবারে এসে পৌঁছাই পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে। এবং সেখান থেকে আমি বাড়ি ফিরি, আমার মেয়ের ক্যারাটে ক্লাস হচ্ছে গিয়ে করিয়ে রাত হচ্ছে আটটা সাড়ে আটটার সময় বাড়ি ফিরি, আমি, আমার ওয়াইফ এবং আমার দুটো মেয়ে সবাইকে নিয়ে। ঠিক সেই ডেটে আমাকে বলছে যে আমি ওই যে মার্ডার কেসে আমাকে ফাঁসানো হয়েছে তার ওয়াইফ, মানে ওয়াইফ মানে যে মারা গিয়েছে তার স্ত্রী হচ্ছে কমপ্লেন করেছে আমি নাকি টিএমসির একজন ক্রিমিনাল উৎপল সরকার এক সময় দু হাজার একুশের ওখানকার নাম করা মোস্তান বলতে পারেন, তার মাধ্যমে তার সঙ্গে গিয়ে তার স্বামীকে আমি তুলে নিয়ে এসেছি।
আচ্ছা, তার স্বামী খুন হয়ে গেছে,
খুন হয়ে গেছে, যেটা কি লাশটা পাওয়া যাচ্ছে ওই উৎপল সরকারের হলে দোসরা জুলাই।
অর্থাৎ তৃণমূল তৃণমূলকে খুন করলো, সেখানে আপনার নামটাকে জুড়ে দিল।
একদম একদম একদম।
এটা আপনাকে মানে তৃণমূল তৃণমূলের অন্তর্দ্বন্দ্বে যত মার্ডার হবে সেগুলো আপনার ঘাড়ে চাপানো হবে।
দেখুন, ওই যে ভদ্রলোকটা মারা গিয়েছে তাকে আমি আজ পর্যন্ত কোনোদিন আমি দেখিনি, বা যে বউটা হচ্ছে গিয়ে কমপ্লেন করেছে তাকেও আমি কোনোদিন দেখিনি।
দেখেননি। হুম
এবং ওই লোকটা একটা সাধারণ হচ্ছে গিয়ে জব ওয়ার্কার, যেটা আমি শুনেছি পরবর্তীকালে, সে মার্ডার হয়েছে।
হুম
তার একটা মার্ডার মিন্স পচা গলা দিয়েও পাওয়া গেছে।
দিয়ে উদ্ধার পাওয়া গেছে,
এবার মার্ডার কি সেটা তো হচ্ছে গিয়ে তদন্তের বিষয়।
তদন্তের বিষয়।
ঠিক সেই এতে হচ্ছে গিয়ে দোসরা জুলাই যখন লাশটা পাওয়া যায়, কার এতে পাওয়া যায়? উৎপল সরকার। উৎপল সরকার টিএমসি নেতা, তার সিনেমা হলে পাওয়া যাচ্ছে।
তৃণমূল নেতা,
যে উৎপল সরকার দু হাজার কুড়ি সালে আমার বাবাকে মারধর করেছে, আমাকে মারধর করেছে, বাবার দোকান তালাচাবি মারা আছে এখনও পর্যন্ত। বারংবার মিঠুনদের কাছে যাওয়া যায়, মানে তখন এসডিপিও ছিলেন, এখন অতিরিক্ত পুলিশ সুপার, বারংবার যাওয়া হয়েছে। উনি বলছে যাও তুমি, আমি বলে দিয়েছি আইসির কাছে যাও। বাবা মা যখন আইসির কাছে যায়, আইসি বলছে হচ্ছে গিয়ে মিঠুনদের কাছে না। এরকমভাবে ফুটবল খেলা হয়েছে। সেই উৎপল সরকার তার এতেই লাশ পাওয়া গেছে, সেই এতে আমার নাম জড়ানো,
মানে ওই ফলতাতে এখন যত ঘটনা ঘটবে সব কেসে আপনার নাম যুক্ত, আপনার নাম যুক্ত করা।
আপনার আমার নাম। এবং একটা এর থেকে বড় জিনিস, আমি তো ওই দু তারিখের পরে যখন আমি জানতে পারলাম, আমি তো ওখান থেকে স্বাভাবিক প্রত্যেকের তো একটা ভয় আছে, আমি ওখান থেকে চলে আসি। আমার অফিস বন্ধ, আমার কাজকর্ম টোটাল বন্ধ। সেখানে আমার বয়স্ক বাবা মা আছে, দুটো মেয়ে আছে আর বউ আছে। এমনকি আমার মেয়ে বউ যখনই স্কুলে যাচ্ছে, আমার ছোটো মেয়েকে নিয়ে, আমার বড় মেয়েকে নিয়ে আমার বউ স্কুলে দিয়ে আসতে যাচ্ছে, বিভিন্ন অচেনা ব্যক্তি আমার বউকে বাজে বাজে কুরুচিকর কথা বলছে এবং বারবার বলছে যে তুমি জাহাঙ্গীরদার সঙ্গে দেখা করো, জাহাঙ্গীরের অফিসে যাও, আরও নোংরা কথা যেটা মানে প্রেসের সামনে বলা সম্ভব না, সেই রকম মন্তব্য হচ্ছে গিয়ে করছে, নইলে কিন্তু তোমার বরকে হচ্ছে গিয়ে লাইফ শেষ করে দেবো, এমনকি তোমার মেয়েদেরও লাইফ শেষ করে দেবো, এই ধরনের কথা পর্যন্ত বলছে। যে আমিও তো জানতে পারিনি, কারণ আমার ফোনও সুইচ অফ। যেটা আমার ওয়াইফ হচ্ছে ওমেন কমিশনে হচ্ছে আর চাইল্ড কমিশনে কমপ্লেন করেছে। এবার আমার ওয়াইফ সেই কমপ্লেনের হচ্ছে গিয়ে একটা কপি আমাকে হচ্ছে গিয়ে মেল করেছে আর কি। পরবর্তীকালে আমি একটা সাইবার এর থেকে হচ্ছে গিয়ে খুলে দেখলাম যে ওই মেলেরে, এমনকি প্রিন্ট করে আমি আপনাকে পরে দিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে।
ফলে আমরা এটা দেখলাম ভয়ঙ্কর একটা অবস্থা, অর্থাৎ আপনার ভোট লুট হবে, আর ভোট লুটের বিরুদ্ধে যদি আপনি প্রতিবাদ করেন তাহলে আপনাকে এই বাপ্পাদিত্য মণ্ডলের মতো আপনার অবস্থা হবে। এটাই হচ্ছে ডায়মন্ড, কুখ্যাত ডায়মন্ড মডেল।
শুধু ডায়মন্ড মডেল না, আপনি খোঁজ নিয়ে দেখুন এই নির্বাচনে দু হাজার চব্বিশের নির্বাচনে ফলতাতে দুশো চুয়ান্নটা বুথ, মাত্র দুটো বুথে হচ্ছে এজেন্ট বসেছিল, সেটা আমার বুথ এবং আমার পাশের বুথ।
হুম,
বাদ বাকি দুশো হচ্ছে গিয়ে বান্নটা বুথে কোনো এজেন্টই বসেনি।
এজেন্টই ছিল না,
শুধু আমার এজেন্ট না, মানে আমার বলতে চাইছি যে শুধু হচ্ছে গিয়ে টি এ বিজেপির বা সিপিএমের এজেন্ট না, শুধু ওদের সাতটা এজেন্ট বসেছিল, যে সাতটা এজেন্ট ওদের নির্দল সহ ওদের হচ্ছে সাতটা এজেন্ট।
মানে ডায়মন্ড মডেল, এই কুখ্যাত ডায়মন্ড মডেলের চিত্র আমরা বাপ্পাদিত্য মণ্ডল, তাকে আজকে সাফারার হতে হচ্ছে যেহেতু সে প্রতিবাদ করেছে, প্রতিবাদী চেহারা আমরা দেখতে পাচ্ছি।
এটাই হচ্ছে ডায়মন্ড মডেল।
ক্যালকাটা ইউনিভার্সিটিতে শান্তা দেবীকেও আমরা দেখছি প্রতিবাদ করেছেন, তিনি জয়ী হয়েছে, কিন্তু তাকেও ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে সরিয়ে দেওয়ার পুরো পরিকল্পনা চলছে। বাপ্পাদিত্য মণ্ডলের মতো প্রতিবাদী ছেলে, তারা যারা আজকে ফলতাতে মাথা নোয়ায়নি, অভিষেক ব্যানার্জির কাছে মাথা নত করে না, তৃণমূল কংগ্রেসের সামনে মাথা নত করে না, বাংলার গণতন্ত্র রক্ষার জন্য যারা লড়াই করছে, এইরকম একজন ছেলে তাকে মার্ডার কেস দিয়ে দিয়েছে, তাকে সমস্ত রকমের মামলায় জড়িয়ে দেওয়া হয়েছে এবং এই জড়িয়ে দিয়ে তাকে ওই অঞ্চল থেকে তাড়া করা হচ্ছে। শুধু তাই নয়, তার স্ত্রী এবং মেয়েকে কদর্য ভাষায়, জাহাঙ্গীর খান বলে ওইখানে একজন রয়েছে, তার নাম করে বিভিন্ন অচেনা লোকেরা কদর্য ভাষায় কথা বলছে, তার তাকে তার স্ত্রীকে বলছেন, এবং সেই নিয়ে তারা মহিলা কমিশনের রিপোর্টও করেছেন এই এই বিষয় সম্পর্কে। ফলে আমরা দেখলাম যে আসলে এই যে ডায়মন্ড, কুখ্যাত ডায়মন্ড মডেল, এই কুখ্যাত ডায়মন্ড মডেলটার চেহারাটা কি, আমরা সেদিকেই নজর রাখবো আগামী দিনে। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। আমি এবং বাপ্পাদিত্য আপাতত আপনার থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।
নমস্কার।